হ্যালো বন্ধুরা, আমি Monika Bose একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমি রেডি হয়ে গেছি। বিকালবেলা মুড়ি ভাজতে দিয়ে এসেছিলাম কালকে, আজকে মুড়ি ভাজাটা হয়ে গেছে, আনতে যাব ওই জন্য আমি আর আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি। তারপর রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা করছি। আমার হাজব্যান্ড এখন হাঁটছে, হাঁটা হয়ে গেলে রেডি হবে, তারপর আমরা দুজনে মিলে যাব বাইকে করে মুড়িটা আনতে। এই যে আমার মেয়ে এখন বসে বসে নোংরা হাঁটছে। অনেক বকাবকির পর এবার যাচ্ছে বাড়িতে। আমার হাজব্যান্ডের হাঁটা হয়ে গেছে, এবার রেডি হয়ে যাব মুড়ি আনতে। রেডি হয়ে গেছে, এবার আমরা দুজনে মিলে যাব। এটা আমাদের বাড়ির পাশে আন্ডারপাস, মানে ওর উপর দিয়ে গাড়ি যায়। এটা আমাদের এখানে গার্লস স্কুল এর বাউন্ডারি। অনেকটাই দূর, এখান থেকে দশ পনেরো মিনিট হবে মুড়ি ভাজার কলের রাস্তাটা। এই যে শ্রী অরবিন্দ স্টেডিয়ামটা, আমাদের এখানে প্রচুর বড় মাঠ, এখানে আমাদের বড় একটা শিশু মেলা হয়। এই যে ওর ক্লাব,
একবার এসছি যখন প্রেশারের ওষুধটা নিয়ে নেবো, বুঝলে?
ওই যে মাঠটা, মেন রাস্তায় উঠে গেলাম এবার। এবার আমরা গাড়ি তেল শেষ হয়ে গেছে, পেট্রোল পাম্পে ঢুকবো তেল ভরতে।
পেট্রোল পাম্পে প্রচন্ড ভিড়, দেখো দাঁড়িয়ে আছি এখন। আমার হাজব্যান্ড বাইকে তেল ভরছে, এবার তেল ভরা হয়ে গেলেই ওখান থেকে বেরিয়ে যাব আমরা। এবার আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে যাচ্ছি। পেট্রোল পাম্প থেকে বেরিয়ে মুড়ি ভাজার কলের দিকে রওনা দিলাম। সন্ধ্যা প্রায় হয়েই এসেছে। পতঞ্জলি স্টোর থেকে আমার হাজব্যান্ড প্রেসারের ওষুধটা নেয়, ওটা নিতে গেছে। রাস্তায় যাওয়ার পথেই ওই দোকানটা পড়ে, ওই জন্য নিয়ে নিল ওষুধটা, শেষ হয়েই গেছে প্রায়। ওষুধটা নিয়ে চলে এসেছে এবার। এবার আবার যাচ্ছি, এবার আর কোথাও দাঁড়াবো না, মুড়ি ভাজার দিকেই যাচ্ছি। এই সামনেই কৃষ্ণ মন্দির। যা, কৃষ্ণ মন্দিরটা মানে উঠেনি, স্টপ হয়ে রয়ে গেছিল। চলে এসেছি মুড়ি ভাজার কলের কাছে, এই সামনেই। এবার থেমে গেলাম, এই সামনেই মুড়ি ভাজার কল। এই যে মুড়ি ভাজার কল, এখানটায় বন্ধ আছে এখন, দেখছি কোথায় গেছে মনে হয়। এখানে কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে, যার যাদের কল মুড়ি ভাজার তারা কোথায় একটু গেছে। ওই যে ওখানে মুড়ি ভাজা হয়, অনেকে মুড়ি ভাজাতে দেয়। এই যে বস্তা পড়ে আছে দেখো, মুড়ির বস্তা। এই যে মুড়ির বস্তাটা নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি।
কৃষ্ণ মন্দির এটা। আগে এইসব রাস্তায় প্রচন্ড ফাঁকা ছিল, এখন সব প্রচুর ঘর বাড়ি হয়ে গেছে। আবার সেই মেন রাস্তায় উঠে পড়লাম। এবার আর একবার দাঁড়াবো পোস্ত নিতে। রাস্তা পারাপার হচ্ছি। তোমাদেরকে এটাই বলাই হয়নি যে আমরা ঘাটালে থাকি, পশ্চিম মেদিনীপুর ঘাটাল। আমার বাড়ি কোন্নগর। রাস্তাটা কত সুন্দর লাগছে দেখো। বাড়ির কাছে প্রায় চলে এসেছি। বাড়িতে বস্তাটা রেখে দিয়ে পোস্ত আনতে যাবো। তারপর সে আন্ডারপাসের কাছে চলে এসেছি। বাড়িতে মুড়ির বস্তাটা রেখে দিয়ে তারপর আবার যাবো পোস্ত আনতে। আবার পোস্ত আনতে যাচ্ছি এবার দোকানে। বাড়ির সামনে শিব মন্দির এটা আমাদের। পোস্তটা নেওয়া হয়ে গেছে, এরপর আবার বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এত দূরই ছিল। বাই বাই, সবাই ভালো থেকো, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।